যাও যাও আমার নবীর কাছে যাও গো জিবরাইল। নবী গো, আপনার দাঁত ভাঙা ব্যথা কেমন গো নবী বলবানি? নবী ডাকতে বলে, জিবরাইল রে, আমার দাঁত ভাঙা কথা জিগাইলি রে জিবরাইল, আমার পাপী উম্মতের কথা জিগাইলি না। দয়াল নবী প্রেমের ছবি আহার আসবে না জগতে। হাইরে দয়াল নবী প্রেমের ছবি, বলেন না বলেন না, দয়াল নবী প্রেমের ছবি। আরে নবীর প্রেমের প্রেমে খেলা তো তারাই তো খেলে, হাইরে নবীর প্রেমের প্রেমে খেলা তো তারাই তো খেলে, ঠিক কি না? রাস্তা দিয়া কত মা হাইটা যাই রে, আমার মা জননীরার দেখি না। মাবুদ গো, ইহকালে না দেখাইলে রে পরকালে দেখাইও। জোরে কোন আমিন। কণ্ঠটা কার? হ্যাঁ, তোফাজ্জল। কোন বক্তা? তোফাজ্জল হোসেন ভৈরবী, উনি মারা গেছে, আল্লাহ জান্নাতবাসী করুন, পড়েন আমিন। আর কি চলবে? হ্যাঁ, আচ্ছা দেখেন তো দেখি এটা চেনা যায় কিনা। রব্বুল আলামিন বলেছ, গোলাম শোনো শোনো, আমি রব তোমাদেরকে কত ভালোবাসি, ও বান্দা ভুলে যেও না। রবের পাগল হয়েছে যারা, জান্নাত পেয়েছে তারা। আল্লাহু আকবার। রংপুরবাসী, রবের পাগল হওয়া দরকার আছে না নাই? ও গোলাম, রবের সেজদায় পড়ে যাবে যারা, রবকে পেয়ে যাবে তারা। আল্লাহু আকবার। ও গোলাম, আল্লাহর পাগল হবে যারা, ও গোলাম শুধু আল্লাহর পাগল হলে হবে না, মায়ের পায়ের নিচে জান্নাত দিয়েছে কে? ও বাংলার মুসলমান, মায়ের পায়ের নিচে জান্নাত পাবে যারা, সফল হবে তারা। আল্লাহু আকবার। ও গোলাম, মাকে ভালোবাসা দরকার আছে না নাই? ও গো মা, তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে, তোমারই পদতলে রয়েছে জান্নাত। আল্লাহু আকবার। ওগো মা, তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে, তোমারই পদতলে রয়েছে জান্নাত। আল্লাহু আকবার। কণ্ঠটা কার? লিল্লাহি তাকবীর। আর আল্লাহ সামনে যাওয়া যাইতো না। আপনারা হামাকও দেন না, মাদ্রাসাও দেন না, যে কোনো একদিক তো দেওয়া লাগবে। কারণ আল্লাহ রসুল বলেন, আত্মাহাদ্দু আত্মাহিব্বু, হাদিয়া লেনদেন করলে মহব্বত বেড়ে যায়। বারে মাদ্রাসা দেওয়া লাগবে, কারণ মাদ্রাসা আপনারা না দিলে তো চলবে না। কথা কোন ঠিক কিনা? এবার পকেটে হাত দেন, যে যা পারেন পাঁচশো একশো দুইশো একটু দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ মাদ্রাসাকে কবুল করুন, পড়েন আমিন। দেখেন তো দেখি এই কণ্ঠটা চেনা যায় কিনা।
সবাই দিছে না।
হ্যাঁ, নাফরমানের দলেরা, গোনা লইয়া কিন্তু বাজান কবরে যাওয়া যাইবে না। বাজান কবর কিন্তু বড় ভয়াবহ। আমি এই সরমনার ময়দান থেকে বলে গেলাম, ওই কবর কিন্তু বড় ভয়াবহ। আমি তোমাদের হাতে পায়ে ধরিয়া বাজান বলে গেলাম, হে বাজান, কবর কিন্তু কারো শ্বশুর বাড়ি নয়, ওই কবর কিন্তু প্রত্যেককে জবাব দিয়া যাওয়া লাগবে। এ আশিক, এই জন্য বাজান আমরা কবরের মান সামনা লইয়া কবরের পথের যাত্রী হইব। আল্লাহ আল্লাহ আল্লাহ। কণ্ঠটা কার? লিল্লাহে তাকবীর। কি চিনতে পারছেন তো কণ্ঠটা? এবার দেখেন তো দেখে আমাদের দেশে একজন বক্তা আছে, যাই হোক নাম বললে তো চিনে ফেলবেন, কণ্ঠ দেখে চিনা যায় কিনা। কি দিয়া লেতাম দিয়া লেতাম? আরে ভাই পঁচিশটা আপনার হাদিয়া তো দেন না গো। আচ্ছা এবার দেখেন তো দেখে এটা চেনা যায় কিনা। একদম জবানও বন্ধ রাখিবেন না। ও আমার রংপুরের বাইরা গো, আমিও কিন্তু একদিন থাকবো না, আমাকেও কিন্তু একদিন জানাজার মাঠে নিয়ে যাইব, আমিও কিন্তু একদিন চলে যাব। আমাকে মানুষ খোঁজার জন্য আমার বাড়িও পর্যন্ত যাবে, মেজবা হুজুরের মাহফিল নেওয়ার জন্য বাড়িতে বাড়িতে কত মানুষ যায় যায় খোঁজ করবো। আরে জবান খুলে বলেন ঠিক কিনা? আরে আমিও মেজবা কিন্তু একদিন থাকবো না, আমার ডায়েরির পাতাগুলো পড়ে থাকবে, মানুষগুলো বাড়িতে যায় খোঁজ নেবে, কিন্তু শুনবে মেজবা নাই। মেজবার জন্য সবাই চোখের পানিগুলো ফেলে কাঁদবে। হে যুবক, এই জন্য সময় থাকিতে আমার মৌলাই কারিমকে টাকা দরকার আছে নাই রে যুবক। এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাদুন ভেঙে যাবে একদিন, আসবো না কবু আর এ ভুবনে কোনো দিন, আসবো না কবু আর এ ভুবনে কোনো দিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন। আর রংপুরের মুসলমান জবানটা খুলে বলেন ঠিক কিনা? আর ইয়া রাসূলুল্লাহ কও না। কণ্ঠটা কার? কি হয়েছে নি হয়েছে নি? হ্যাঁ, আরে নবীর উম্মতের দল ভালো করে শুনিয়া নাও, আমি হাফিজুর রহমান একদিন দুনিয়ার মায়া ত্যাগ করে কবরে বিদায় নিয়ে চলে যাব। এরা নবীর আশিকের দল ভালো করে শুনিয়া নাও, আমি হাফিজুর রহমানের কণ্ঠস্বর থেকে যাবে, আমি একদিন থাকবো না। সরজ নে দিয়া আপনে শুআ ও গাই পাইগা, सूरज ने दिया अपने शुआ ओ गई पैगाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধুই সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মারহাবা জোরে কইতেন না।